আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা রচনা সরস্বতী পুজো। এই রচনাটা মূলত প্রথম থেকে চতুর্থ শ্রেণীতে যারা পড়ো, এই শ্রেণীর মধ্যে যারা রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করো। চলো আলোচনাটা শুরু করছি। প্রথমেই আমরা পয়েন্ট করব ভূমিকা। বাঙালি উৎসবপ্রিয় মানুষ। সরস্বতী পুজো হলো বাঙালিদের অন্যতম উৎসব। দেবী সরস্বতী বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, শিল্পকলা ও সঙ্গীতের দেবী। বাঙালিদের বিশ্বাস অনুযায়ী সারা বছর জুড়ে দেবী সরস্বতী আমাদের মধ্যে জ্ঞান ও সংস্কৃতি চর্চার রসদ জুগিয়ে দেন। তাই মূলত শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, অভিভাবিকারাই সরস্বতীর আরাধনার অনুষ্ঠান আয়োজন করে থাকেন। পরবর্তী পয়েন্ট আমরা করব পূজার বিবরণ। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে দেবীর পূজা হয়। পূজার দিন ছাত্রছাত্রীরা খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে বিদ্যালয়ে হাজির হয়। দেবীর সামনে বই, খাতা, খাক, দোয়াত দেওয়া হয়। পূজা শেষে ছাত্রছাত্রীরা অঞ্জলি দেয়। ছোট ছোট শিশুরা যারা সবেমাত্র পড়াশোনা শুরু করবে তারা মা সরস্বতীর সামনে হাতে খড়ি দিয়ে দেবীর আশীর্বাদ নিয়ে পড়াশোনা শুরু করে। দেবীর বর্ণনা। পরবর্তী পয়েন্ট দেবীর বর্ণনা। দেবীর এক হাতে থাকে বীণা ও অন্য হাতে থাকে পুস্তক। দেবী শ্বেতবর্ণা, শ্বেতবসনা। দেবীর বাহন রাজহাঁস। দেবী শ্বেতপদ্মের ওপর বসেন। পরবর্তী পয়েন্ট উপসংহার। পুজোর পরদিন মহা সমারোহে দেবীর প্রতিমাকে কোনো জলাশয় বা নদীতে বিসর্জন দেওয়া হয়। এরপর কোনো কোনো জায়গায় দেবীর স্মরণে প্রসাদ বিতরণ করা হয়।